লাইভে চলে আসলাম, সকলকে জুম্মা মোবারক। আষাঢ় মাস কমো।
কিন্তু সেটা তো খুব সেগুলোকে কি করে বানাবে? যখন হাতেই আছে তখন চিন্তার কি আছে?
এই হচ্ছে আমাদের এখানে একটি সুন্দর পুষ্কুনি, পুষ্কুনিতে মাছ চাষ করছি। দেখুন পুষ্কুনিতে ভালো মাছ হয়। এই বাগান, এখানে লেবু গাছ আছে, কাঁঠাল গাছ, নারকেল গাছ সবই আছে আলহামদুলিল্লাহ। আপনারা যুক্ত হয়ে যাবেন আমার লাইভে ইনশাআল্লাহ। যুক্ত হয়ে জি একজন ভাইয়া যুক্ত হয়েছেন, জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ ভাই। আপনি যদি লাইভে আসতে চান তাহলে আসুন, আমরা পরিচিতি হই, একটু কথা বলি, ভালো লাগবে। আসুন কথা বলি, একটি কমেন্ট করুন। আপনি যদি লাইভে উঠতে চান তাহলে আমাকে কল দিন। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চান তাদের বলি, আপনারা ইউটিউব চ্যানেল খোলার আগে প্রথমে আপনার মনে ধারণ করে নেবেন যে আমি কোন জিনিসটা নিয়ে, কোন কোন ক্রাইটেরিয়া নিয়ে আপনি কাজ করতে চান। আপনি সেই ক্রাইটেরিয়া সিলেক্ট করতে হবে আগে। এইটি হচ্ছে প্রথম ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাকে ভাবতে হবে যে আমি কি নিয়ে কাজ করব, কোন ভিডিও নিয়ে কাজ করব। তখন সেই ভিডিও অনুপাতে ক্রাইটেরিয়া চ্যানেলে সেট করতে হবে। তারপর সেই অনুপাতে আপনার ভিডিও আপলোড দিতে হবে। আপনি বারবার চ্যানেল ক্রাইটেরিয়া চেঞ্জ করলে পরে ইউটিউবের সমস্যা হয়, চ্যানেলের সমস্যা হয়, ভিউ কমে যায়। আমার আমার সাথে তিনজন ভাই জয়েন যুক্ত হয়েছে। আসলে ভাইরা যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হতাম, খুবই ভালো লাগতো। আপনারা আমার শ্রদ্ধেয় বা সাবস্ক্রাইবার, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমাকে আপনাদের পাশে রেখেছেন, আমি সেই জন্য ধন্য মনে করি। আপনাদের পাশে চাই সবসময়। আমার ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন যে আমি আপনাদের কোন অনুযায়ী ভিডিও দিলে ভালো হয়, চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও বা কোনো কিছুতে যদি কথা বলা ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, এটা হতে পারে। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিও আপলোড করে আমিও এক মুহূর্তে ভিডিও আপলোড করতে করতে ভেবেছিলাম যে ইউটিউব দিয়ে আমি কিছু করতে পারবো না। তারপরে দেখলাম করতে করতে শেষ মুহূর্তে ইউটিউব আমার চ্যানেলটিকে ভালোই সাজেস্ট করে দিয়েছে। এখন ভালো সাবস্ক্রাইবার নিচ্ছে, প্রত্যেক দিনই একশো দেড়শো বা পঞ্চাশ এবিল সাবস্ক্রাইবার গেইন করছি ইনশাল্লাহ, গেইন করতে পারছি। আপনাদের সাথে কথা বলতে পারলে ভালো হতো বা সরাসরি কমেন্ট করতে পারলে ভালো হতো। এখন আপনারা কি কমেন্ট করতে পারছেন কিনা তাও জানতে বুঝতে পারতেছি না, যেহেতু তিনজন ভাই ওয়াচিং আছেন অবশ্যই তারা কমেন্ট করতে চাচ্ছেন। তা জিয়ান, আমি চেক করতে আছি কমেন্ট করা যায় কিনা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাঁচটি ভাই শ্রদ্ধেয় ভাইয়েরা বোনেরা আমার লাইভটিকে ওয়াচ করছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া রইল, দোয়া থাকবে ইনশাআল্লাহ। আমার কলিজার ভাইয়েরা, আপনাদের আন্তরিকতার কারণেই আমি এই পর্যন্ত এসে আসতে পেরেছি। আপনারা যদি কেউ এখানেই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন, যদি জানতে পারতাম খুবই ভালো হতো। এক ভাই আরেক ভাইয়ের সাথে পরিচিত হতাম, পরিচয় হয়ে সুসম্পর্ক করে নিতাম। সুসম্পর্ক করাটাই আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ। যেমন ফেসবুকে ধরেন ফলোয়ার নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার এক ভাই এক ভাইয়ের পাশে থাকে, লাইভে জয়েন হয়, যুক্ত হয়, কথা আলাপ করে, তার ফলোয়ারদের সাথে পরিচয় করিয়ে দেয়। সেইভাবে ইউটিউব বা ইউটিউবে সেটাই করি আমরা, একই প্রসেস।
আমার চারটি ভাই ওয়াচিংয়ে আছেন। আপনাদের লাইভ যদি আপনারা যদি লাইভ করেন আমাকে নোটিফিকেশন দেবেন, ইনশাআল্লাহ আপনার লাইভে আমি যুক্ত হয়ে যাব।
সিরিয়াল শুরু হয়ে গেছে। যদি আমার কাছে এই রিমোটটা থাকার জন্য কিছু থাকতো তাহলে সিরিয়াল। আচ্ছা, আমি রিমোট খোঁজার মেশিন বানাতে পারি?
যুক্ত হয়ে আপনাদের অভিনন্দন জানাবো।
এই দেখো, আমরা রিমোট খুঁজে পাওয়ার মেশিন বানিয়েছি।
কিন্তু কমেন্ট আসছে না, আমি এটাই বুঝলাম না। কমেন্ট দেখলে ভালো লাগতো। কোন ভাই আছেন ওয়াচিংয়ে, এখানে ওয়াচিংয়ে কে আছেন সেটা বোঝা যাচ্ছে না।
মলিকুলার ক্যামেরা রিমোট খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এবার বলো কেমন আবিষ্কার হয়েছে, যাকে বলে ইনভেনশন। বলো বলো।
যাক, আমার প্রাণপ্রিয় খালেদ ভাই আছেন। খালেদ ভাই ফেসবুকে লাইভের সময় নোটিফিকেশন দেখলাম, ভাই এখন রিপ্লাই দিচ্ছেন। ইউটিউব এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম যে আপনি কাজ বাজ করছেন, নিরিবিলি সময় আছেন, ইউটিউব চ্যানেলটাকে আর কাজের ভিডিও আপলোড করলেই আপনি ইউটিউবে মনিটাইজেশনটা অন করতে পারলেই আপনার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু আর্ন হবে, কিছু না কিছু উপায় আয় উপার্জন হবে। এই জন্য আমার মতো আপনার মতো অনেকেই ইউটিউব নিয়ে কাজ করছেন, ইউটিউবে ভিডিও আপলোড করছেন, ইউটিউবে কমিউনিটি ট্যাব ওপেন করেছেন। কমিউনিটি ট্যাবেরও একটি ভালো সুবিধা, কমিউনিটি ট্যাবে আপনি ফুল করতে পারেন বা কোনো ধারা কোশ্চেন দিতে পারেন, আপনার কোন বিষয়ে ভিডিও করবেন সেই বিষয়ে ভিডিও, আপনার সাবস্ক্রাইবার কোন বিষয়ে ভিডিও চাচ্ছে সেটি আপনি বলে দিতে পারেন, বলতে পারবেন। অবশ্যই আপনি এই কমিউনিটি ট্যাবটি ওপেন করবেন, কমিউনিটি ট্যাবে যেয়ে পোস্ট করবেন, ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ওয়াচ টাইমটা বাড়বে, ওখান থেকে সাবস্ক্রাইবার গেইন করা যাবে, লাইক কমেন্ট আসবে, এগুলো অ্যাড হবে। কমিউনিটি ট্যাবের সুন্দর একটি ফিউচার আছে যে আপনি যে বিগত দিনগুলিতে যে পোস্টগুলো করেছেন, আপলোড করেছেন ভিডিও ইউটিউবে, সেই আপলোড আপলোডের ভালো যে ভিডিওটি ফেসবুক ফর you কিনেছে বা আপনার পছন্দের ভিডিওটি ভালো ভিউ আসে না, সেই ভিডিওটি কমিউনিটি গাইডলাইনের লিঙ্ক পেস্ট করলেই ওটা পুনরায় আবার ফেসবুকের তরফ থেকে সাজেস্ট করবে দর্শকদের কাছে যে এই ভিডিওটি দেখার অনুরোধ জানাবে। সেই জন্য কমিউনিটি ট্যাবটি খুবই কার্যকরী ট্যাব, আমরা আপনারা ওপেন করে সেই কমিউনিটিতে কাজ করবেন আশা করি।
কমিউনিটি ট্যাবের তিনটি ফিউচার, একটি পিকচার, একটি পুল আর একটি টেক্সট মেসেজ। তিনটি ফিউচার আছে, সুন্দর, খুব সুন্দর। এটি আপনারা ইউজ করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কমিউনিটি ট্যাবের কত সুন্দর কাজ। কমিউনিটি ট্যাবের কাজগুলো খুব সুন্দর হয়। ইউটিউবের প্রত্যেকটি ফিউচারই বা খুব সুন্দর করছে। ইউটিউবের যে নির্মাতা তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইউটিউবটাকে খুব ক্লিন অ্যান্ড ক্লিনভাবে ই করেছেন, নির্মাতা সৃষ্টি করেছেন, খুবই ভালো। ইউটিউবে কাজ করে অনেক আনন্দিত, ইউটিউবের কাজ করে আমি খুবই খুশি। অসংখ্য ধন্যবাদ ভাইয়েরা যারা ওয়াচ করছেন, আমার সাপোর্টিংয়ে আছেন যারা, লাখ লাখ শুকরিয়া। আপনারা ভাই এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের জন্য আমি কিছু না করতে পারলেও দোয়া করবেন ইনশাআল্লাহ যে ভাইরা আমার সাপোর্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, আপনারা কারো চ্যানেলে গিয়ে ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ ক্ষতি আপনি আমার করতে পারেন বা আপনি অন্যকে করতে পারেন, আপনাকে আর একজন করলো, কারণ এটা আমার আমি সহ্য করে নিব, বাবা আমার ক্ষতি হয়ে যাবে অনেক কিছু, কিন্তু তাতে আমার কিছু হবে, ক্ষতি হবে অবশ্য, কিন্তু সেই ক্ষতির ভাগ কিন্তু আপনারও নিতে হবে, কারণ সেই ক্ষতির ভাগটা আমি না দিতে পারলেও আল্লাহ আপনাকে দিবে। সেই জন্য কখনো কখনো মানুষের ক্ষতি করবেন না, ক্ষতি করা থেকে বিরত থাকবেন ইনশাল্লাহ। আমি এটাই দাবি জানাচ্ছি আপনাদের কাছে, কারণ মানুষের ক্ষতি আল্লাহ পছন্দ করেন না, সে সহ্য করে নেবেন না। কারণ অনেক ইউটিউব চ্যানেল আছে, একটা ভিডিও আপলোড করলো, আপনার মনে একটা ভিডিওতে কমপ্লেন দিল, রিপোর্ট দিল, রেস্ট্রিকশন আসলো। এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা করে, আবার সব না, দুই একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে। ফেসবুকের লাইভের থেকে এখন নোটিফিকেশন আসছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
যারা ওয়াচিং এ আছেন, আমার ওয়াচিং আমি একটু চেক করতে আছি যে আমার লাইভে কমেন্ট করা যাচ্ছে কিনা। কমেন্ট না করার সেটা আমি টেস্ট করতে আছি। ফেসবুকের ইতে আবেদ ভাই কমেন্ট করছেন,
তোমার প্রবলেম দূর করতে চেয়েছিলাম। এটাই প্রমাণ হয় যে
আর দুইটি ভাই এখনো ওয়াচিং এ আছেন মাশাআল্লাহ। এর আগে ওয়াচিং এ করো না, না
হ্যাঁ
এখনো দুটি ভাই ওয়াচিং এ আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আরে দারুণ ব্যাপার, আমি আরো একটা আবিষ্কার করেছি। এটা হলো আমার নিউ অ্যান্ড ইমপ্রুভ ড্রেসিং গাউন। এতে শুয়ে শুয়েই পরিষ্কার করা যাবে।
ওয়াচিং এ
বিভিন্ন ধরনের পরিষ্কার করা হলো, আর তার বন্দোবস্ত আছে।
মেসেঞ্জারে কমেন্ট করা যাবে না কেন, সমস্যা কি দেখি তো একটু। কমেন্ট তো
আরো একটা নতুন আইডিয়া পেয়েছি।
যাচ্ছে না। আপনাদের ভাইয়েরা একটু একটু ওয়াচিং করেন, আমি একটু দেখছি কমেন্ট করা যাচ্ছে না, কারণ আপনারা যে কমেন্ট করতেছেন না সেহেতু আমার এখানে কমেন্ট করা যাচ্ছে না মনে হয় সম্ভবত। একটু লাইক লাইক দিবেন, লাইক ইয়ে দেন, লাল নীল ভালোবাসা দিয়ে দেন, হ্যাঁ, এভাবে একটু ই করেন, লাইভটিকে প্রাণবন্ত শিশির করেন। কমেন্ট করা যাচ্ছে না মনে হচ্ছে, এখানে তো কমেন্টের অপশন পাচ্ছি না, কারণটা কি হলো? আমি সাতজন ভাই আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। আমার সাতজন ভাই আছেন, ওয়াচিং আছেন, শুকরিয়া আল্লাহর কাছে। আপনাদের আল্লাহ মঙ্গল করুন, দোয়া করি আপনাদের সবসময় ভালো রাখুক আল্লাহ। আপনারা হয়তো কমেন্ট করার চেষ্টা করছেন, হচ্ছে পারছেন না, এটি আমি চেষ্টা করতেছি কেন কমেন্ট হবে না কেন, কারণটা কি দেখি তো।
মেশিন যাতে ক্যালোরিজ বার্ন হয়
ওয়ান ওয়াচিং,
সবার আগে আমি ট্রাই করেছি।
মাশাআল্লাহ খুব সুন্দর। এত কষ্ট করে দেখুন আমার পিছনের ভিউটা দেখুন, এটা একটি খুব সুন্দর ভিউ দেখুন।
এবার এই মেশিনটা ইউজ করব।
তিনজন ওয়াচিং আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুঝতে পেরেছি ভাইরা, আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা।
আপনাদের কাছে ইনশাআল্লাহ দোয়া করব।
আমার গাদ দাও গাদ দাও।
হ্যাঁ, আর বিশ মিনিট হলে আর দুই মিনিট হলে লাইভ কেটে দেবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটু ভিউ দেখাচ্ছি আপনাদের, দেখুন একটি পুষ্করিণী, পুষ্করিণীটা খুব সুন্দর। এখানে এখানে একটি লেবু গাছ আছে, লেবু গাছটা খুব লেবু ধরেছে। আমার মাদ্রাসা করছি তুলতে চান বা ইউটিউবে কোনো সমস্যা করেন, আমাকে কমেন্ট করবেন আমার ভিডিওতে, সেই কমেন্ট অনুযায়ী আপনাকে রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। আর আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, করলে মাশাআল্লাহ একজন আছে। লাইভটি কেটে দিচ্ছি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এখন চার ভাই আছেন, চার ভাই বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এত ভালোবাসা পেয়ে আমি অনেক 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 আনন্দিত, খুশি। কমেন্টটি দেখতে অনেক ধন্যবাদ।